আওয়ামী লীগ সরকারের সময় যে তিনটি বিতর্কিত নির্বাচন হয়েছিল সেটি নিয়ে তদন্ত হয়েছে এবং এই তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে গঠিত কমিশন। কি কি উঠে এসেছে সে তদন্ত প্রতিবেদনে তা নিয়ে আজকের বিশ্লেষণ। রয়েছি আমি আব্দুল আল হুসাইন, আর আমার সঙ্গে যোগ দিচ্ছেন Prothom Alo র head of deep news Rajib Ahmed. অসংখ্য ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। প্রথমে যে বিষয়টা আপনার কাছে জানতে চাই, দু হাজার চোদ্দ সাল, দু হাজার আঠারো সাল এবং চব্বিশ সালে তিনটি নির্বাচন হয়েছিল এবং সেগুলো আপনি মাঠে থেকে সংবাদ সংগ্রহ করেছেন। আপনার অভিজ্ঞতা কি ছিল? নির্বাচনগুলো কেমন হয়েছিল?
দুই হাজার চোদ্দো সালের নির্বাচন যেটি হয়েছে সেটা আসলে একেবারেই একতরফা নির্বাচন ছিল। বিএনপি এবং জামায়াত সহ আঠারো দলীয় জোট তারা নির্বাচনে অংশ নেয়নি এবং নির্বাচনের আগে কিন্তু একশো তিপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়ে গিয়েছিলেন। তো সরকার কে গঠন করছে সেটা তো একেবারেই অনুমেয় ছিল। তো পরে একশো সাতচল্লিশটা আসনে যে নির্বাচন হয় সেখানে ব্যাপক সহিংসতা হয় এবং মানুষ মারা যান, ভোট কারচুপি হয়, প্রচুর জাল ভোট পড়ে এবং Prothom Alo তে আমরা পরের দিন শিরোনাম দিয়েছিলাম জাল ভোট কলঙ্কিত নির্বাচন। সেটা আসলেই একটা কলঙ্কিত, ব্যাপক কলঙ্কিত নির্বাচন ছিল। এবং ওই নির্বাচনের পরে দুই হাজার আঠারো সালে যেটা হলো যে একতরফা নির্বাচন করার পরে দ্বিতীয়বার আবার একতরফা নির্বাচন করার সুযোগ আওয়ামী লীগ সরকারের পক্ষে কঠিন ছিল, ছিল না। তারা যে কোনোভাবে বিএনপিকে নিয়ে এসছে এবং ডক্টর কামাল হোসেনের ঐক্যফ্রন্টের অধীনে বিএনপি নির্বাচনে আসলো। এসে কিন্তু দেখা গেল যে রাতেই ভোট হয়ে গেছে। বেশিরভাগ অনেক ক্ষেত্রেই আপনার আগের দিন রাত্রেবেলা ব্যালট বাক্স ভর্তি করা হয়েছে এবং সেটা পরের দিন প্রমাণিতও হয়েছে। তো সেটা পরিচিত পেয়েছে হ্যাঁ রাতের ভোট নামে। এবং দুই হাজার চব্বিশ সালের যেটা নির্বাচন, যেটা ডামি ভোট নামে পরিচিত, মানে আওয়ামী লীগের লোকজন প্রার্থী এবং তাদের দলেরই ডামি প্রার্থী দিয়ে নির্বাচনটা করা হয় এবং সেখানে ভোটার উপস্থিতি নির্বাচন কমিশন বলেছে একচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট, আসলে সেটা নিয়েও সন্দেহ আছে। কিন্তু আমরা সারাদিন মাঠে দেখেছি যে নির্বাচনের মাঠ ভোটার ফাঁকা ছিল। তো তারপর তো জুলাই আন্দোলন জুলাই আন্দোলন হলো এবং জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলো।
দু হাজার চোদ্দ সাল, দু হাজার আঠারো সাল এবং চব্বিশ সালের যে তিনটি নির্বাচনে অনিয়ম হয়েছিল সেটি নিয়ে একটি কমিশন গঠিত হয়েছিল। এই কমিশনে কারা কারা ছিলেন?
আপনার জুন মাসে মন্ত্রিপরিষদ বিভাগ একটা প্রজ্ঞাপনে প্রথমে তদন্ত কমিটি গঠনের কথা জানায়। পরবর্তীতে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছিল। পরের মাসে আমরা আগেই জানতাম যে এটা কমিশনে রূপান্তর করা হবে এবং সেটাকে পরে কমিশনে রূপান্তর করা হয় এবং সময় দেওয়া হয় তিরিশে অক্টোবরের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে হবে। ওই পরে তাদের সময় এক মাস বাড়ানো হয়েছিল। হ্যাঁ, ওই কমিশন গতকালকে প্রধান উপদেষ্টার কাছে তাদের তদন্ত রিপোর্ট হস্তান্তর করেছেন এবং সাংবাদিকদেরকে তারা ব্রিফিং করেছেন যে এই কি কি তারা পেয়েছেন। আমি একটু বলে নিই যে তারা কে কে ছিলেন। হাইকোর্টের সাবেক বিচারপতি শামীম হুসাইন হাসনাইন, উনি ছিলেন হলো গিয়ে সভাপতি।
সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, আইনজীবী তাজরিয়ান আকরাম হোসাইন এবং নির্বাচন বিশেষজ্ঞ মোহাম্মদ আব্দুল আলিম, এরা ছিলেন কমিশনের সদস্য।
অন্তর্বর্তী সরকার যে কমিশনটি গঠন করেছে তাদের এই প্রতিবেদনে কি কি নতুন বিষয় উঠে এসেছে?
আসলে কমিশনের যে যে সারসংক্ষেপ বা তিন পাতা আমাদেরকে সরবরাহ করা হয়েছে, সেখানে আমরা নতুন তাদের ফাইন্ডিংসগুলো সংক্ষিপ্ত আকারে প্রকাশ করেছে, সেখানে আমরা আসলে তেমন নতুন কিছু দেখিনি। এটা আপনার সবসময়ই সংবাদপত্রগুলো তাদের লেখায়, রিপোর্টে এটা প্রকাশ করে এসছে যে এই নির্বাচন কলঙ্কিত, বিতর্কিত, এবং এটা যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে বা রাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে এদের সাথে সংশ্লিষ্টতা ছিল, সেগুলোও বিভিন্ন সময় বলা হয়েছে। আপনি জানেন যে মাহবুব তালুকদার সাহেব, তিনি এই নির্বাচন তার তার জন্য একটা নির্বাচন কমিশনার, তিনি বলেছিলেন এটাও একটা কলঙ্কের বিষয় আঠারো সালের নির্বাচন নিয়ে। তো যাই হোক, এই কমিশন যেটা বলেছে যে এই নির্বাচনের যে পরিকল্পনাটা করা হয়েছিল, এই যে কারসাজি এবং জালিয়াতি এবং একতরফা ভোট করার, এটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে করা হয়েছিল এবং তা বাস্তবায়নে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন এবং গোয়েন্দা সংস্থার একটি অংশকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়। এবং তারা বলেছে যে তারা দেখেছে যে দুই হাজার আঠারো সালে আশি পার্সেন্টের মতো ভোট আগে থেকে ভরে রাখা হয়েছিল ব্যালট বাক্সে, কোথাও কোথাও একশো শতাংশের বেশি ভোট পড়ে যায়, মানে যেহেতু জালিয়াতি হয়েছিল। তো এই ফাইন্ডিংসগুলো খুব বেশি নতুন বলে মনে হয়নি আমার কাছে। যেটা দরকার ছিল যে এই সাথে কারা জড়িত, কিভাবে জড়িত, সেটা প্রমাণ সংগ্রহ করা, সেই বিষয়টা ঘাটতি আছে।
এই নির্বাচনগুলোতে যে অনিয়ম হয়েছে, এই অনিয়মে কারা জড়িত ছিলেন সে বিষয়ে কি কোনো কিছু জানা গেছে?
যেটা বললাম যে কমিশন বলেছে না, তারা বের করতে পারেনি, কারণ এখানে অনেক সরকারি কর্মকর্তা, পুলিশ টুলি পুলিশ প্রশাসনের লোকজন জড়িত ছিলেন, তারা যথেষ্ট সময় পায়নি। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে, আগস্টে। তো তদন্তটা, কমিশনটা যদি তখনই গঠন করে দেওয়া হতো, আমরা দেখেছি তখন অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, গুম তদন্ত কমিশন হয়েছে, গুম কমিশন কিন্তু জড়িতদের নাম উল্লেখ করেছে। তো এরকম যদি কমিশনটা তখন গঠন করা হতো এবং তারপরে এটা নিয়ে দীর্ঘ তদন্ত হতো, তাহলে হয়তো আমরা নাম জানতে পারতাম আরও বিস্তারিত। নাম না জানার ফলে হয়েছে কি, ধরেন এই কারা জড়িত, তারা যদি চাকরি মানে তাদের এখনও পেশায় আছেন হয়তো, কোন ওসি সাহেব এই রাতের বেলা ভোট করেছিলেন, কোন ইউএনও সাহেব সেই ভোটে ভোট করতে দিয়েছেন রাতের বেলা, এগুলো না জানলে তো আসলে তাদেরকে মানে ব্যবস্থাটা পরিশুদ্ধ হলো না এবং তারা শাস্তি পেলেন না।
হ্যাঁ, আপনি বলছিলেন যে অভ্যুত্থানের পরপরই কমিশন গঠন করলে ভালো হতো। এই যে কমিশন বলছে তারা পর্যাপ্ত সময় পায়নি, এই সময় না পাওয়ার বিষয়টি আসলে কতটা গ্রহণযোগ্য?
সেটা বললাম যে এটা আসলে গ্রহণযোগ্য নয়, কারণ হলো আপনার বের করতে হবে।
এবং কমিশন দুই হাজার আট সালের নির্বাচন নিয়েও তদন্তের কথা বলেছে। আমার মনে হয় যে এটা একটা নিরপেক্ষভাবে এই তদন্তটা আরও দীর্ঘায়িত করে চিহ্নিতদের, জড়িতদের চিহ্নিত করা উচিত এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
আপনি বলছিলেন যে দু হাজার আট সালের নির্বাচন নিয়েও তদন্তের কথা বলা হয়েছে, সে নির্বাচন নিয়েও আসলে কেন তদন্ত হয়েছে?
দেখেন, এটা যদি বিস্তারিত রিপোর্টটা, কমিশনের রিপোর্টটা প্রকাশ করে তাহলে হয়তো আমরা জানতে পারবো যে বিস্তারিত কেন বাবা তারা তদন্ত নিয়ে কমিশনের রিপোর্টটা দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে তদন্তের কথা বলছে। কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে কিন্তু আমরা দেখেছি যে ভোটার উপস্থিতি ব্যাপক ছিল, সকল রাজনৈতিক দল সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে। ভেতরে ভেতরে কোনো সমঝোতা ছিল কিনা বা কোনো কাউকে পক্ষপাতিত্ব করা হয়েছে কিনা সেগুলো আসলে অনেক আলোচনা আছে, কিন্তু সেটা তদন্তের বিষয়। সেই তদন্তের জন্যই হয়তো কমিশন বলেছে, কিন্তু কি তারা কোন গ্রাউন্ডে বলেছে সেটা জানতে হবে আপনারা তদন্ত কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট দেখে।
আওয়ামী লীগ যেভাবে তিনটি নির্বাচন আয়োজন করেছিল এবং বিতর্ক জন্ম দিয়েছিল, এই সামনে নির্বাচন যাতে সেই পথেই না হাঁটে, এটি থেকে উত্তরণের জন্য তারা কি কোনো সমাধানের কথা বলেছেন কিংবা তারা কোনো প্রস্তাব করেছেন?
জি, কমিশন আমাদের যে সারসংক্ষেপ দিয়েছে সেখানে বেশ কিছু সুপারিশের কথা তারা বলেছে। একটা হলো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী প্রস্তাবিত আইন প্রণয়ন এবং সে অনুযায়ী নির্বাচন কমিশনার নিয়োগ। দেখেন, নির্বাচন কমিশনে কে থাকলেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনের ব্যক্তি যদি স্ট্যান্ড নেন যে আমি এই ধরনের নির্বাচন হতে দেব না, তাহলে সেই নির্বাচন করা কিন্তু কঠিন হয়ে যায়। প্রথম কথা হলো এটা। সেজন্য তারা নির্বাচন কমিশনকে আইন অনুযায়ী এবং ভালো কমিশন গঠনের কথা বলেছে। সীমানা নির্ধারণ কমিশনের কথা বলেছে। সীমানা যে ভোটার সীমানা নির্ধারণ করা হয় সেখানে কিন্তু অনেক প্রার্থীকে ফেভার দেওয়ার সুযোগ হয়, অনেক প্রার্থীকে পক্ষ পক্ষে পক্ষপাতিত্ব করার সুযোগ থাকে। তো সেই জন্য তারা আলাদা কমিশন করার গঠন কথা বলে বলেছে এবং বিভিন্ন দেশের কথা বলেছে যে অন্যান্য দেশে এ ধরনের কমিশন আছে। প্রশাসন ক্যাডার থেকে কমিশনে কোনো কর্মকর্তা সচিব হিসেবে বা অন্যান্য পেশনে পাঠানোর জন্য তারা নিষেধ করেছে। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনে এর আগে সচিব পদে থাকতেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তা এবং সেখানে আপনার সরকার তার খুব অনুগত কর্মকর্তাকে নিয়োগ দিতেন এবং তিনি সেখানে গিয়ে নানা অপকর্ম করতেন এবং আপনি জানেন যে কয়েকজনের কারা এখন কারাগারে আছেন। নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকে অগ্রাধিকার অগ্রাধিকার ভিত্তিতে রিটার্নিং এবং সহকারী কর্মকর্তা রিটার্নিংয়ের কর্মকর্তা নিয়োগের কথা বলেছেন। পর্যাপ্ত সংখ্যক যদি না পাওয়া যায় তখন অন্য ক্যাডার থেকে নেওয়ার কথা বলেছেন, প্রশাসন সহ অন্য ক্যাডার থেকে নেওয়ার কথা বলেছেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নির্বাহী দায়িত্ব পালনের সময় নির্বাহী ও রাজনৈতিক চাপ থেকে সুরক্ষিত রাখতে প্রোটেকশন ফ্রেমওয়ার্ক করা, ডিজিএফআই, এনএসআই সহ সব গোয়েন্দা সংস্থার কাজে স্বচ্ছতা আনার সুপারিশ করেছে কমিশন। কমিশনের প্রধান যেটা বলেছেন যে তিনটা নির্বাচনে জোর করে ফলাফল ছিনিয়ে নেওয়া হয়েছে এবং সেটা ছিল গণতন্ত্রের মৃত্যু। আমরা চাইব যে গণতন্ত্রের মৃত্যু যাতে না হয় সে মানে গণতন্ত্র এখন আবার পুনরুজ্জীবনের একটা সুযোগ তৈরি হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য সংস্কার করা হবে। এবং এই যে তিন নির্বাচন বা দুই হাজার আটের নির্বাচনে কোনো সমঝোতা হয়েছিল কিনা বা কোনো ধরনের কারসাজি হয়েছিল কিনা সেজন্য তদন্ত হবে এবং জড়িতদের শাস্তির ব্যবস্থা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজনীতি, অর্থনীতি, অপরাধ নিয়ে নানা সংবাদ ও বিশ্লেষণ নিয়ে প্রতিদিনই আমরা আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। থাকুন ভালোর সাথে, আলোর পথে।